এই মুহূর্তে আছি একটা মোটরসাইকেলের বাইকের হাটে, তো কথা বলবো এখানে যারা গাড়ি ব্যবসা করেন তাদের সাথে। আর এই পুরো মাঠ জুড়ে কিন্তু এই পুরাতন মোটরসাইকেলের হাট বসে। এখন কথা বলবো বাইকের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আজকে কোন বাইক দেখাবেন?
আজকে পালসার গাড়ি দেখাবো।
পালসার না, এটাই তো না?
জি এটাই
আর এটা কন্ডিশন কেমন ভাই?
ওয়ান কন্ডিশনে আছে, ভালো ফার্স্ট ক্লাস ইঞ্জিন আছে।
এটা মডেল কত?
দুই হাজার বাইশের মডেল,
দুই হাজার বাইশের মডেল। কত কিলোমিটার চলছে গাড়িটা?
ষোলো হাজার
ষোলো হাজার চলছে। এটা এক লিটার তেলে কত কিলো যায়?
এর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ যায়, তার মানে চল্লিশ প্লাস পাবে। আচ্ছা, এটা এক লিটার তেলে কত কিলোমিটার চলে?
পঁয়তাল্লিশ কিলোমিটার যায়,
পঁয়তাল্লিশ, তার মানে কাস্টমার চল্লিশ প্লাস পাবে।
চল্লিশ প্লাস পাবে।
এটা কোন জায়গায় নাম্বার করা ভাই?
এটা কুষ্টিয়া নাম্বার করা, ফুল টাকার,
কুষ্টিয়ার নাম্বার করা, ফুল টাকার কাগজ। আচ্ছা, ফুল টাকার অর্থ কি ভাই?
ফুল টাকার কাজ, দশ বছরের আর কোনো আজীবন মেয়াদ, আর কোনো কাগজ করা লাগবে না।
তার মানে হচ্ছে ফুল টাকার কাগজ হচ্ছে দশ বছরের মেয়াদ, তাই তো?
মেয়াদ, হ্যাঁ, না আর কোনো কাগজ দরকার হয় না।
দশ বছর পরে কাগজ করা দরকার হয় না। আর কি গাড়ি দেখাবেন?
আমার কাছে Hero Honda আছে।
Hero Honda, Hero Honda Splendor না?
জি জি, এটার দাম চাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এটার দাম কত চাচ্ছেন? আর এই যে এটার দাম চাচ্ছেন কত? ফ্রেশটা একটু কম করে রাখা যায় না ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, এ ফিক্সড রেট।
মানে একদম,
যদি আপনার ভিডিও থেকে কেউ আসে পাঁচ হাজার টাকা তার জন্য কম রাখবে।
তার মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে।
জি জি, ওটার দাম চাচ্ছে চল্লিশ হাজার।
হিরো স্প্লেন্ডার দাম কত? এটা কত কিলো চলছে?
এটা চলছে ষোলো হাজার কিলোমিটার, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার কিলোমিটার। এটাও কিন্তু একটা জকজক ফ্রেশ কন্ডিশন, একবার লাল কালারের গাড়িটি।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে। তেল তেল ষাট কিলোমিটার যায়, ষাট কিলোমিটার, একে ষাট কিলোমিটার মাইপে দেওয়া হবে।
আসলে ষাট কিলোমিটার চলে, তাহলে তো এটা তোর তেল সাশ্রয়ী ভাই।
তেল সাশ্রয় হিরো হোন্ডা।
কোন জায়গার নাম্বার করা? এটাও চুয়াডাঙ্গা না?
এটা চুয়াডাঙ্গার নাম্বার।
চুয়াডাঙ্গার। পাঁচশো টাকা কার ভাই?
জি, পাশেরটাও আমার।
পাঁচশো টাকা এটা কার? এটাও আপনার।
জি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিছি, দুই হাজার চব্বিশ সালের মডেল।
এটা কত রাখা যাবে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন। কথা বলার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
এটা কি হাফ টাকার কাগজ? যে নাম্বার বের হয়নি,
নাম্বার বের হয়নি, এখন নাম পরিবর্তন করার যে কোনো জায়গায় বিক্রি করা সম্ভব, নিজের করে নিতে পারবে।
মানে যে কিনবে সে না তার নামে নিজে করে নিতে পারবে। এটা কত হলে রাখতে পারবেন?
এটা একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনাদের হাটের লোকেশন একটু বলেন তো ভাই।
আমাদের আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত আলমডাঙ্গা হাট বাজার।
এটা তো ভাই প্রচুর বড়, আমি কিন্তু এ পর্যন্ত অনেক হাটে কিন্তু ঘোরাফেরা করছি।
হুম, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে।
হ্যাঁ, সব চাইতে আসলে আপনাদের এই হাটটা কিন্তু আমার কাছে বড় মনে হচ্ছে, এবং গাড়িও কিন্তু প্রচুর পরিমাণে ওঠে ভাই।
জি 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 জি,
আচ্ছা, এই গাড়ি যদি কেউ কোনো ফলোয়ার্স যদি এটি ক্রয় করে ফোনের মাধ্যমে অনলাইনে,
আপনার ভিডিওর মাধ্যমে আসলে আমি পাঁচ হাজার টাকা প্রত্যেক গাড়িতে কম রাখি,
আচ্ছা, এই গাড়িটা কি ভাই কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে?
কোরিয়ার সার্ভিসে নেওয়া যাবে।
তাহলে আপনি একটা নাম্বার দিয়ে রাখেন তো, যে zero one seven one four
Zero one seven one four eight zero two seven six three
eight zero two seven six three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে, এবং আদার্স অন্য কোনো গাড়িও আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন, তাই না?
six. জি জি, দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এ পর্যন্ত আজকে হাটে কয়টা গাড়ি আনছেন ভাই?
আমি সতেরোটা গাড়ি আনছি, আমার চারটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
এ পর্যন্ত কয়টা বিক্রি করছেন ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা গাড়ি বিক্রি করছেন। হাট মাত্র কেবল শুরু হইলো, তাই তো ভাই?
জি, কেবল শুরু হলো।
সকাল কটা থেকে শুরু হয় হাটটা?
সকাল দশটা থেকে শুরু হয়, রাত সাতটা পর্যন্ত, প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই এতক্ষণ কথা বলার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।